Good morning. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ব্লগটা আমি মনি স্কুলের এখানে মনিকে নিতে এসেছি, তো এখান থেকেই স্টার্ট করে দিলাম। মেঘাকে যথারীতি নটার সময় ওখানে পরীক্ষা হলে পৌঁছে দিয়েছি। দিয়ে এবারে মনির ছুটি হয়েছে সাড়ে দশটায়, তো ওই জন্য ওকে নিতে এসেছি, কারণ ওরও পরীক্ষা চলছে। আগে তো দুটো দশে ওর ছুটি হতো। তো এখানে ঠাকুর মন্দির আছে মণিদের ঠিক স্কুলের অপোজিটে, তো সেখানে একটু নমস্কার করে নিলাম, কারণ দুই মেয়েরই পরীক্ষা চলছে। তো দুই মেয়ের জন্য একটুখানি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যাতে আমার দুই মেয়ে ভালো পরীক্ষার রেজাল্ট হয় বা ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো এবারে মণিকে নিয়ে আমি সোজা এখন বাড়ি যাচ্ছি।
Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে এগারোটা। সকাল থেকে আমার ব্লগ করার একদমই সময় হয় না, কারণ আছে হচ্ছে বৃহস্পতিবার। সকালে উঠেই আগে কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়েছি, দিয়ে তারপরে তার আগেই তো মণি স্কুলে চলে গেছে। মণির আজকে পরীক্ষা ছিল হিন্দি পরীক্ষা। তো এখন ম্যাডামকে এই যে নিয়ে এসেছি, এখন এসে মজাও করে নেয়, হাত পাও ধরে নেয়, এখানে শুয়ে আছে। আর তারপরে মেঘাকে দিতে গেছিলাম, ওখান থেকেই ওকে দিয়ে তারপরে মণিকে আনতে চলে গিয়েছিলাম। মণিকে নিয়ে এই বাড়ি আসলাম। এখন মতো কিছু খাইনি, খুব খিদাও পেয়েছে। আর রান্না তো কালকে করে রেখেছিলাম রাত্রে, তো সেই ঝামেলাটা যাকে নাই। আবার এই কিছু ওকেও খেতে দেবো, ওরও খিদে পেয়েছে, ও খাবে, আমিও খাবো। তারপরে আবার মেঘাকে নিয়ে আসতে যাবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আজকে স্কুলে যখন মেঘাকে দিতে গিয়েছিলাম, গিয়ে এই সজনে ফুলগুলো নিয়ে এসেছি। ফুল কম, শুধুমাত্র কুঁড়ি দেখতে পাচ্ছি। এটা একশো আছে, তিরিশ টাকা দাম, মানে তিনশো টাকা কিলো। বাপ রে বাপ, দশ টাকায় তিনটে কাগজি লেবু নাকি পাতি লেবু আমি জানি না কি পেয়ে গেলাম, নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটুখানি কচুরি নিয়েছি, যেটা মনির দুটো আছে, আমার দুটো আছে, খাবো এখন, খিদা পেয়ে গেছে খুব। তো চলো আগে খেয়ে নিই। Good evening. তো এখন বাজছে সন্ধ্যে সাতটা। মেয়েরা সব ঘুম থেকে উঠে গেছে। মনি তো সাড়ে দশটা স্কুল ছুটি হয়ে গিয়েছিল, ও এসে একটুখানি পড়া করেছে। কালকে ওর কি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা কিছু একটা আছে, জিজ্ঞেস করতে হবে আমাকে, দাঁড়া একটু জিজ্ঞাসা করে নি। আর মেঘা ছিল আজকে অঙ্ক, কালকে আছে লাইফ সায়েন্স পরীক্ষা। বাবা কালকে তোর কি পরীক্ষা আছে?
Moral science.
হ্যাঁ, Moral science.
Moral science.
কি মোরাল সায়েন্স আছে বলছে। তো সেটা এই ঘুম থেকে উঠেই দেখো পড়তে বসেছেন ম্যাডাম, আর এই ম্যাডাম এই ঘরে, আর আমার ঠিকানা হচ্ছে কিচেন। তো এখন মনকে করে দেবো কমপ্লেন। মেঘা খেলে একটু ছোলা ছাতু, বললো মা আমি ছোলা ছাতু খাবো, তো ওকে ছোলা ছাতু করে দিলাম। আর মনিকে বললাম তুই ছোলা ছাতু খাবি? ও ছোলা ছাতু খেতে ভালোবাসে না, তো বললাম আমাকে কমপ্লেন করে দাও। তাই যখন বাকি জল গরম করেছি কমপ্লেন গুলে দেবো। আর এদিকে আমার স্কুটির তেল শেষ হয়ে গেছে। স্কুটির দোষ নেই, কারণ মনীষকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, হ্যাঁ টিউশনগুলো এখন বন্ধ আছে, কিন্তু মেঘার অনেকটা দূর না, ওখানে এক্সাম স্কুটি করে দিতে যাচ্ছি, আবার বাড়ি আসছি, মণিকে আবার নিতে যাচ্ছি, আবার বাড়ি আসছি, আবার মণি মেঘার কাছে যাচ্ছি, আবার মেঘাকে নিয়ে বাড়ি আসছি। যেয়ে করে গাড়ির তেলটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই যাবো দু নম্বরে গাড়ির তেল ভরতে।
এদিকে দুই বোনকেই না ছোটোবেলা থেকে কমপ্লান, তা নাহলে হরলিক্স, তা নাহলে পিডিয়াশিওর কিছু না কিছু হেলদিং দিতাম। তো এখন মেঘা বড় হয়ে গেছে, ও ছোলা ছাতু বা মুড়ি এটা ওটা খেয়ে নেয়, কিন্তু মণিকে এখনও কমপ্লান দিই। আর মণিটাকে যত কিছুই খাওয়াই যাই করি ওর গায়ে লাগে না, কারণ ওর মানে যেটা খায় তার থেকে পরিশ্রমটা ওর বেশি হয়ে যায়। তো তবুও আমরা যতদিন পারি ওকে খাওয়ানোর চেষ্টা করছি ভালো মন্দ, যাতে একটু ওর গায়ে পায়ে হয়, প্রচণ্ড রোগা পাতলা।
হুম, কি হয়েছে?
ও জানো মা আজকে বারোটার সময় শুয়েছে, ছটা, ও বারোটায় শুয়েছে, ছটার সময় উঠেছে,
কে বারোটায় শুয়েছে? বাবা, তোদের সাড়ে দশটাতে স্কুল ছুটি হয়ে গিয়েছিল, বারোটায় শুয়ে ছটার সময়, তাহলে অনেকটা সময় ঘুমিয়েছে।
ছ ঘন্টা ঘুমিয়েছে। করে পারবো
নে ধর,
কর না, কি করে আমি হারিয়ে
এদের এই গ্রুপ স্টাডি করে আমি জানি না রেজাল্ট কেমন হবে। বাবা, রেজাল্ট যদি খারাপ হয় না তোদের গ্রুপ স্টাডি এই মানে এই বন্ধ, অ্যানুয়াল পরীক্ষাতেই এই বন্ধ হয়ে যাবে। অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট আমি দেখি, আর তোকে সেভেনে আমি কিন্তু আর কোনো গ্রুপ স্টাডি করতে দেবো না তখন।
আমি দেখে নেবো,
আমি দেখে নেবো না, আমি সিরিয়াসলি কথাটাই বললাম কিন্তু তোমাকে, ঠিক আছে? আচ্ছা অনুষ্কা, তোমার পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
ফেল করবো প্রতিটা সাবজেক্টে।
বলছে ফেল করবো প্রত্যেকটা সাবজেক্ট, তোমার বোন মানে বান্ধবী বলছে।
ও জিকেতে দু মার্কস ছেড়ে এসেছে, আমি সবকটা লিখেছি।
বাবা, তুই দু মাস ছেড়ে আসিস নি, বাট তুই যেগুলো লিখেছিস সেগুলোর মধ্যে সব ভুল আছে।
হ্যাঁ দেখছো, দেখো।
পাঁচ দশ পাঁচ দশ মাস তুই ভুল করেছিস।
আমি সবকটা ঠিক লিখেছি।
বাবা, মোটেই না।
আমি শিওর ফিফটি ফিফটি পাবো, আমি শিওর।
ওকে ওকে, আমি দেখে নেবো।
আর হিন্দি কেমন করেছে শর্মিষ্ঠা?
হিন্দি ও তো কিছুই ঠিকঠাক করে পারে না। ওই
তুই একটা চড় মারবো আমি এবার।
মনি কি বলছে?
ও ভুলভাল কথা বলা ছাড়া আর কিছু পারে না, ওটাই কাজ।
আচ্ছা হিন্দি কেমন দিয়েছে বলছে?
হিন্দি আমি ভালো দিয়েছি, কিন্তু আমি জানি না ওর ব্যাপারে। ও খারাপ, ও খারাপ দিলেও ভালো বলবে, ভালো দিলেও ভালো বলবে।
তুই সব কটাতেই ভালো দিয়েছিস, কিন্তু মার্কস তুই সব কটাতেই বাজে পাবি।
না, আমি কখনো বাজে মার্কস পাই না, যথেষ্ট ভালোই পাই।
তাই দেখি বাবা,
আচ্ছা ঠিক আছে, ঝগড়া বন্ধ কর। আর কালকে পরীক্ষা মানে প্রস্তুতি কেমন হয়েছে?
খুবই বাজে।
কালকে আমার পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু এখন শর্মিষ্ঠা টাইম ওয়েস্ট করছে, ও লিখছে না কিছু।
ও টাইম ওয়েস্ট করছে, আচ্ছা
আরে আমি পড়বো না, আজব তো, আমি পড়বো না। ও বলছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পড়বো, তখন তো আমার ঘুম পেয়ে যাবে।
ঠিক আছে।
আজব তো।
আচ্ছা সেটা তোমরা দুজনে মিলে ডিসকাস করে নাও, ঠিক আছে?
তো ওখানে ওরা দুই বান্ধবী অনলাইনে এখন দুজনে মিলে ঝগড়া লেগে গেছে, ওরা গ্রুপ স্টাডি করছে। ওরা কিন্তু আগে গ্রুপ স্টাডি করতো না, এই অ্যানুয়াল পরীক্ষার সময়তেই দেখছি ওরা গ্রুপ স্টাডি করছে। তো আমি এতে জানি না কতটা এতে ইমপ্রুভমেন্ট হবে না এটা ফালতু টাইম ওয়েস্ট হচ্ছে, বুঝতে পারছি না। আমি মনির রেজাল্টটা দেখি ফাইনালে, যদি দেখি যে রেজাল্টটা সত্যি খারাপ হয়ে যায় তাহলে আমি এই গ্রুপ স্টাডিটা বন্ধ করে দেবো। আমি আর মণিকে বা অনুষ্কাকে করতে দেবো না, বলবো তোমরা নিজেরা নিজেরা বাড়িতে পড়া করো, এতে বরং তোমাদের গল্পটা বেশি হয়ে যাচ্ছে, পড়াটা কম হয়ে যাচ্ছে। দেখি এটা পরে আগে রেজাল্ট দেখি, সে হলে তখন অনুষ্কার মায়ের সাথে কথা বলবো বা অনুষ্কা বা মণিকে দুজনকে বুঝিয়ে ব্যাপারটা বলবো, আশা করি ওরা বুঝে যাবে। তো চলুন, এখানে বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। এখন যেটা বললাম সেটা পরের ব্যাপার, এখন অনেক দেরি, এখন পরীক্ষাটা চলছে হোক, তারপরে এখন রেজাল্ট বেরোবে, তারপরে এখন সিদ্ধান্ত নেওয়া যাবে। ওরা সেভেনে উঠবে, স্কুলে ভর্তি আছে, অনেক কাজ, তো ওগুলো পরের ব্যাপার। এখন এখানে চলে এসেছি গাড়ির তেল ভরতে। আমি বললাম না আমার তেল শেষ হয়ে গেছে, তো ফুল ট্যাঙ্ক ভরে নিলাম। এখন এবার চলবে, দৌড়াবে আমার বিশ্বকর্মা। তো চলুন ফটাফট করে তেলটা ভরে নিই। আজকে আর পিন্টুর দোকানে পাঁচটা মিনিটও বসবো না, সোজা বাড়ি চলে যাব। কারণ যে মেঘা বা মনির পাশে একটু করে বসলে বরং ওদেরও ভালো লাগবে। আমি মানে যদিও ওদের পড়া খুব একটা বেশি বুঝতে পারি না, তবু বসলে ওদের ভালো লাগে।
অভদ্র ভাষা আমার একদমই পছন্দ না।
হ্যাঁ, এইটা ঠিক কথা। এখানে কি হচ্ছে এদের যুক্তি আলোচনা দুই বোনের, আমি বলছি বেস্ট।
না, এটা বলতে দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
না, এটা বলা উচিত না, এটা বলা উচিত না, না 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 না।
সরি সরি বন্ধুরা, বলতে পারলাম না। মেয়েরা বড় হয়েছে, মেয়েরা না বলছে মানে মাকে সেটা শুনতে হবে, কিছু বলার নেই। তবু না বলবো না, এই তো আমার শুধু শুধু মানে বেজ্জতি করে দিলি তোরা। চলুন আমি চলে এসেছি গাড়ির তেল ভরে এসে এখন এরপরে
হ্যাঁ, গাড়ির তেল ভরতে সামান্য এক নম্বরে কি গাড়ির তেল ভরেছে কতক্ষণ লেগে যায় ঘুরে? এক থেকে দেড় ঘন্টা।
হ্যাঁ আসলে আমি একটুখানি পিন্টু দোকানে গেছিলাম। আমি আবার পিন্টু দোকানে গেলে না এরা দুজনে কেন জানি প্রচণ্ড আমার পিছনে লাগে, বলে তোমাদের কি এত প্রাইভেট কথা থাকে, হ্যাঁ যে এতক্ষণ টাইম লেগে যায়। হুম তো যাবার পরে ওদের কথা কে শুনছি ইগনোর করে যান। এখন যাবো সোজা কিচেনে। আজকে কোনো কালকের
ও আমি বলে বোধহয় আবারও কোথায় যাবে বোধহয় তুমি?
হ্যাঁ এখন বলবো না, সেটা হ্যাঁ
কোথায় আজকে রাতে? ও আচ্ছা,
সারপ্রাইজ সেটা। আর ইয়ে হয়েছে, আর দাঁড়া না বাবা না, ওই আজকে রাতে হচ্ছে গোবিন্দভোগ চালে ভাত, মানে ফানা ভাত আর কি যাকে বলে। আর হবে কি রে মনি আমাদের হট রেসিপি একটু বলে তো।
কি?
চপ চপকে মাখবো।
হ্যাঁ, ও আচ্ছা।
দেখবেন আমি কটা চপ নিয়েছি, তাও এই রাত্রি প্রায় দশটা বাজে, এখন সব দোকান প্রায় বন্ধ হয়ে গিয়েছিলো, তারপরও আমি তিনটে যা হোক করে জোগাড় করে এনেছি, তার অর্ধেকটা একটা চপের খেয়ে নিয়েছি, বাট আড়াইটে তো আছে, সেই আড়াইটেকেই আমি মাখবো।
এই হচ্ছে আমাদের ঘরে ফেমাস চপ মাখা। এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষের তেল, সামান্য নুন দিয়ে চপটাকে ভালো করে চটকে মেখে নিলাম। এবারে গরম গরম ফেনা ভাত, ফেনা ভাত বলতে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, যেটা আপনারা গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানান দুধ দিয়ে, সেটা আমি জল দিয়ে নুন দিয়ে ফেনা ভাত বানিয়েছি। তো ওই দিয়ে এই চপ মাখা দিয়ে রাতে খাওয়া, তার উপর একটুখানি ঘি ছড়িয়ে নেওয়া হবে ফেনা ভাতের উপরে। তো চলুন ফটাফট এখন খেতে বসে যাই। তো এখানে মণি, আমি, মেঘা সব খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করবো, কিন্তু আমি মুখ হাত এখনও ধুইনি। আমি সারাদিন স্কুটি চালাই তো, তো ওই ধরুন কোনো একটা সামনে আমার ট্রাক যাচ্ছে বড়, সেটাকে হয়তো আমি কিছুক্ষণ ধরে ওভারটেক করার চেষ্টা করছি, ওভারটেক করতে পারছি না। তার যতক্ষণ না তাকে ওভারটেক করছি তার সমস্ত মানে ধুলোগুলো আমার চুলে আর মুখে এসে বসে। তো আমি যখন রাত্রেবেলায় যখন ফেস ওয়াশ করি বা আমি সাবান দিয়ে মুখ ধুই, সত্যি কথা বলছি, যখন ধুই না পুরো কালো জল বেরোয়, মানে নিজেরই দেখে ঘেন্না লাগে। তো মুখ হাত, আর আমার খুব তাড়াতাড়ি না চুল আর মুখটা না হয় প্রতিদিন ধুয়ে নিচ্ছি, কিন্তু চুল আর প্রতিদিনই নোংরা হয়ে যায়, কিছু করার নেই, ওটাকে দু একদিন ছাড়া ছাড়াই আমাকে শ্যাম্পু করতে হয়। তো চলুন, এখানে আমার স্কিন কেয়ার মোটামুটি হয়ে গেছে। আর আমার স্কিন কেয়ারে আমি ক্রিম কী মাখি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি হিমালয় বেবি ক্রিম মাখি, আমি অনেক ব্লগে বলেছি। তো সেটাই এখন ফটাফট মেখে নিচ্ছি। ঘড়ির কাঁটা প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। এখন এরপরে মেয়েদের কাছে বসবো, মেয়েদের পড়া আছে, কালকে বললাম না মেঘার লাইফ সায়েন্স পরীক্ষা আছে, মনিরও এক্সাম আছে। তো চলুন এরপর ফটাফট বসে যাই, দুই মেয়ে দুই ঘরে বসে যাবে।
ক্লাস যাকে বলে সেই থার্ড ক্লাস মেয়ে।
থার্ড ক্লাসে মাইটা তো বোঝো না,
হ্যাঁ আমি তো বুঝি তো। মেঘা ও কি করেছে কম্বলের ভেতরে ঢুকে বসে বসে কি করেছিস?
বুঝে বুঝে বলছো
কম্বলের তলাতে যদি কেউ অপকর্ম করে তাহলে কি হবে বলুন তো? তাকে থার্ড ক্লাস বলবো তো কি বলবো? তো এখানে আমরা তিন মূর্তি বসে গেছি, অনেক হাসাহাসি হলো। হুম এখন এবার সবাই যে যার পড়া নিয়ে বসবে। মণি পড়বে, কালকে ওর যে পরীক্ষা আছে, আবার ভুলে গেছি, ও বলেছিল আমাকে, ভুলে গেছি আমি। মেঘারটা মনে আছে, কালকে মেঘার লাইসেন্স আছে। তো চলো সবাই প্রত্যেকে এক একে গুড নাইট বলুন। আর একটা মনির ব্যাড হ্যাবিট আমি দেখাচ্ছি। মণি আমাদের কখন খাওয়া গেছে, এখনো মণি খেয়ে দে ওই হাতেই শুয়ে আছে, এখনো হাত টাত ধোয়নি পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন মিনি বিয়ারের মতো। আর সব সময় আমার টপগুলো ওর গায়ে দেবেন, দেখতে পাবেন পরে ঘুরে বেড়ায়।
তোমার টপ না আমার টপ।
এই হোয়াইট কালারটা আমারটাই ছিল, তোরটা পরে নাই।
তাই
হ্যাঁ তোর বিটিএস টপটা নয়। তো চল ব্লগ এন্ড কথাটা বলো। হুম গুড নাইট বলে দে।
not so good night.
Good night ঠিক করে বলো।
ঘুম আসবে না, আমি তখন ঘুমাতে পারবো না, ঘুমটা কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, ওর এখন তো ঘুমের সময় নয়, কাজে ওই জন্য ও গুড নাইটটা বললো না। অবশ্য আমাদের এখন কারোরই ঘুমের সময় নয়। চলে এসে সগরি মুখটা নোংরা মুখটা আমার গায়ে দিয়ে দিল গালে। আমি এই মুখ হাত ধুয়ে এসে বসলাম। হাসি মেয়ে একটা। আহ মেরে দেবো তোকে। আচ্ছা এরা এরকম কেন করছে?
কুচি কুচি।
হ্যাঁ কি করছে?
Thank you.
সগরি হাত সবাই মুখে দিতে এরকম ভয় দেখায়। মনি মনি খুব প্রচন্ড সবাইকে টর্চার করে, এবার আমার দিকে আসছে। প্রচন্ড বদমাইশ ও, প্রচন্ড।
ইয়ে আপনার ওই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন, বাড়ির সবাই নিয়ন্ত্রণে চলে আসবে। চার সাত পায়ে লাগিয়ে দেবো আমি এবার।
মেঘা সাবধান হয়ে যা, মেঘা সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা।
এরপর কি?
চল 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 ঘুরে এরকম চুল টানবি না, উনি মনে পিন্টু তাড়াতাড়ি এসে দুজনে লেগে গেছে। না আমি অফ করে আমি ব্লগটা এখানে এন্ড করি। দুজনের ঝামেলা মিটে গেছে, বদমাইশগুলো সব যে যা এখান থেকে সব চলে গেছে, কেউ নেই। তো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট।